ঘোরার কোটা তো শেষ হয়ে গেল, আজ হচ্ছে বাড়ি ফেরার পালা। তো সকালবেলা এখন ঘুম থেকে মোটেই উঠবো না, এখন মেবি ওই ছটা থেকে সাড়ে ছটা বাজে।
হাতে
দেখাচ্ছি হাতের ওই পোর্শনটা না একটুখানি ব্যথা, কেন কী কারণে বুঝতে পারছি না। তো ও উঠে গেছিলো, আবার ওকে জামা টামা পাল্টে দিয়েছি গরমের কারণে, জামাটা পরাইও নি, তো ওকে ঘুম পাড়াচ্ছিলাম আমি, এরকম করেই মেনলি ওকে ঘুম পাড়াতে।
আর
মানে এখন সিচুয়েশানটা এমন হয়ে গেছে যে এই জিনিসটাতে বুঝতে পেরেছে যে যখন এরকম করে ওকে নিই তার মানে ওকে এখন ঘুম পাড়াবো।
হয়
ব্যাড হ্যাবিট বলবো না গুড হ্যাবিট সেটা তো জানি না, বাট আমার মনে হয় কোলে নিয়ে বসে থাকার থেকে এটা অনেকটাই বেটার, তাই জন্য এই অভ্যাসটাই করিয়েছি। তারপরে মর্নিংটা হয়ে গেল, এবার আমি আমার মর্নিং এনার্জি ড্রিঙ্কটা রেডি করবো, I mean চা।
করব।
প্রত্যেকবারের ন্যায় এবারেও আমি ভেবেছিলাম যে আজকে একটা ফুল ভিডিও করব, কোনোবারই করে উঠতে পারি না।
চঙ্কাই গো কই, এই যে কোথায় আমার চঙ্কা? ও টঙ্কা,
এইবারই বা তার অন্যথাটা হবে কেন বলো তো, ও যখন নিতে আসবে তো ওর সাথেই তো যাবো মেনলি।
আমাম্মা বিছানা গোছাবো না তো গো?
না না।
না।
ও এসে তো ব্যাস ফোনটাকে নিয়ে নিয়েছে কবজা করে, যেহেতু অনেকদিন ফোনটা হাতে পাইনি সেই জন্য। তারপরে দেখো শুয়েছিলাম, সে বিছানা টিছানা কোনো কিছুই তুলি, বাড়ি চলে যাবো এ কারণে আগের দিনই মোটামুটি সমস্ত কিছু গুছিয়ে রেখেছিলাম।
নি
তারপরেও একটা বাচ্চা থাকলে অগোছালো তো অগোছালো হয় মানে ওই গুছিয়ে রাখার পরেও এটা ওটা সেটা বের করতে হয়েছিল, তাই জন্য আবার অগোছালো হয়ে গেছিলো, সেগুলোকে ভালো মতন গুছিয়ে নিলাম।
হবেই। আবার
তারপরে এই এই ঘরে বিছানাটা গুছিয়ে দিলাম, তারপরে হচ্ছে গিয়ে বাড়ি চলে এসেছি। আর ভিডিও করিনি কারণ তখন তাড়াহুড়োও করছি, কারণ বাইরে রোদ উঠে যাচ্ছিলো, আমাদের তাড়াতাড়ি করে আসতে হবে, কারণ পুচকুকেও নিয়ে আসতে হবে, বেশি রোদ গরম হয়ে গেলে আমাদেরও কষ্ট হবে, ওরও কষ্ট।
ছিলাম হবে
তাও ওই খাওয়া দাওয়া, স্নান টান, আমার নিজের স্নান, ওকে স্নান, সমস্ত কিছুই ওখান থেকে করেই বেরিয়েছিলাম।
আম
আর ভিডিও করা হয়নি কারণ ব্যাগ পোটলাটা অনেকটা বেশি ছিল আর আমাকে পুচকুকে নিতে হয়েছে, সেজন্য আমি আর অস্থির হয়ে পড়েছি।
বাড়িতে
চলে এসেছি, দেন সমস্ত কিছু গোছাই টোছাই কিছুই নি, পরে গোছাবো সেজন্য রেখে দিয়েছি। দেখো নিচে ফ্যান ট্যান চালিয়ে আমরা নিচে শুয়ে পড়েছি, এই পরিমাণে গরম রয়েছে যে কি আর বলি তোমাদেরকে।
কারণ ছি
দেখো ক্যামেরা অন থাকলে যত দূর অব্দি ওর চোখ যায় ও দেখতেই থাকবে ক্যামেরার দিকে। আমি করছিলাম ওকে একটুখানি হাসানোর চেষ্টা, যেটাও একদমই করছে না, মানে ওর এখন মুড নেই হাসার, মানে হাসানোর মতো পরিস্থিতি এখনো হয়নি, এবারে হাসবে দেখো।
কে এসছে? হুম, কে এসছে?
এটা কে গো? ও বাবা, ও বাবা, কি করছে এটা?
হ্যাঁ
ও হাসছে, আমার টাকের চুল ছিঁড়ে ছিঁড়ে পড়ে যাচ্ছে, তা সত্ত্বেও আমার ওর হাসি দেখা চাই অবশ্যই। প্রায় অনেকক্ষণ পর স্যার এসেছেন, আমি বললাম একটুখানি ঘুম পাড়িয়ে দিতে ওকে। অনেক কিছুর পর তিনি রাজি, মেইনলি ঘুম পাড়ানো নয়, আমি পাড়িয়ে দিয়েছি, নিচে শুয়ে দিয়েছি, তা ও উঠে গেছে। সেজন্য আমি বললাম আবার একটুখানি নাড়িয়ে নাড়িয়ে ঘুমটা পাড়িয়ে দে।
গেছে।
আমি যখন ভিডিও করার মুডে থাকি এক্স্যাক্টলি কত যে পরিমাণে ভিডিও করতে পারি, just you can believe this. সারাটা দিন ধরে হাতটাকে আর নাড়াতে পারছি না, আর আমি শুধু দেখিয়েই যাচ্ছি দেখিয়ে যাচ্ছি যে দেখো তোমরা আমার এখানটা ব্যথা হয়েছে। ন্যাচারালি জানো তো আসতে চায় না, যখন বলি আর একটু ভিডিও করি ফটো তুলি, আজকে এসেছে কেন চুলদাড়ি কাটা রয়েছে সেই জন্য।
কি হয়েছে গো? হ্যাঁ, তোমার কি হয়েছে? হ্যাঁ গো, হ্যাঁ কোলে উঠবে, হ্যাঁ কোলে উঠবে।
তারপরে দেখতে দেখতে রাত হয়ে গেল, আর আমি যেদিনকে দেখি আমার ঘর অগোছালো হয়ে রয়েছে, আমাকে সব কিছু গোছাতে হবে, সেদিনকে দেখি ঝড় বৃষ্টি আজকেই তারপর অন্যথা হয় কোথা থেকে।
নেমে আসে
আমি এই যে বসলাম সমস্ত কিছু করতে, তখনই শুরু হয়ে গেল ঝড়, চলে এলো বৃষ্টি। কিন্তু কি করে আমাকে আজকে এগুলো করতেই হবে, নাহলে সব অগোছালো হয়। তখনকার জিনিস তখন না হোক আমি পছন্দ করি সেই দিনকেই করে নেওয়ার, কারণ পরে না আর ইচ্ছাও করে না।
পড়ে থাকবে আর না।
কোনো কিছু না, যেগুলো নিয়ে টিয়ে গেছিলাম সেগুলোই সব অগোছালো হয়ে রয়েছে, সব গুছিয়ে সেগুলোকেই আর কি ভালো মতন গুছিয়ে টুছিয়ে রাখতে হবে, এটাই আর কি। চলো আজকের ভিডিও এখানেই রইলো, কালকে দেখা হবে নতুন ভিডিওর সাথে। ওকে, ততক্ষণ ভালো থেকো। Okay, bye.